টু পিস দেবেন নাকি এটা আগে দেবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো চলে আসছি আপনাদের জন্য একেবারে ডিসকাউন্ট অফারে। এই যে দেখেন আপনারা ভাইরাল ডিজাইন, এই কথাগুলো আপনারা বুঝেন না, আপনাদেরকে কিভাবে বোঝায় বলবো। একটা ছবি দিয়ে চুপ করে বলেন এটা দিয়ে দেন, এটা দিয়ে দেন, আপনি এইটা নিতে পারবেন না, এটা বললেও নিতে পারবেন না, ঠিক আছে? এইটা নিতে পারবেন না, এটা একটা ভান্ডিল, আপনারা আগে বুঝেন, এইটা একটা ভান্ডিল। ভান্ডিলটা যারা নিবেন তারা পাবেন এই কালারটা, আমি একটু দেখাই। এই কালারটা পাবেন, এই কালারটা পাবেন, এই কালারটা, চারটা কালার। জিনিসটা কি একটু দেখায় দিই।
দেন না, এটা আবার গেছে।
আরে কথা বলো না, সবসময় আমি বলবো চুপ করে থাকবা, তারপর কথা বলবা। আমি যখন বলবো চুপ করে থাকো, দেখো আমি তোমাদেরকে এটা দিব না, এটা দেখাবো না এখন, এখন খালি একটু দেখাবো তাদেরকে একটা ঝলক, ঠিক আছে? এইটা আমি এখন দেখাচ্ছি না, দেখাচ্ছি এখনই দেখাবো, লাস্টে দেখাবো, লাইভের লাস্ট পর্যন্ত এটা থাকবে, এটা থাকবে লাইভের লাস্ট পর্যন্ত, ঠিক আছে? যা লাগে খালি নিয়ে নেবেন। অনেক সুন্দর এই ড্রেসটা। আপনারা এই ড্রেসটা যারা নাকি চার পিস নিবেন, ভান্ডিল নিবেন, তারা শুধু পাবেন, এক পিস দেয়া যাবে না। ভান্ডিল নিলে আপনাদেরকে ভান্ডিল দিয়ে দিবে, ঠিক আছে? এগুলো হচ্ছে ভান্ডিল ভাই ভান্ডিল। এটা জিমিচুরের উপরে, আপনারা জানেন ঈদের জন্য, এটা হচ্ছে দুই হাজার ছাব্বিশের ঈদের জন্য। আর আমরা হচ্ছে ইনটেক একেবারে কোম্পানি থেকে সরাসরি আমার নিজের ভাইয়ের কোম্পানির প্রোডাক্ট, তাদের প্রোডাক্ট আমরা সেল করতেছি এখন। আমাদের কোনো কোম্পানি নেই, কিন্তু আপনাদেরকে বাহির থেকে মার্কেট থেকে সাতশোতে আটশো টাকা কমে পাবেন আপনারা, এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। যারা পেজে সেল করেন তারা নিতে পারবেন, যারা দোকানে সেল করেন তারা নিতে পারবেন। এইসব ধরনের প্রোডাক্ট আজকে দিয়ে দিব একেবারে ডিসকাউন্ট অফারে, ঠিক আছে? এটা জিমিচুর পায়জামা থাকবে, জিমিচুর উন্না থাকবে, জিমিচুর। তো পায়জামা কি আছে জানেনই তো, পায়জামা তো অনেক কিছু আছে, যেহেতু জামাটা এত সুন্দর পায়জামা তো অনেক সুন্দর হইতে হবে, ঠিক না? এটার পায়জামাটা দেখানোর দরকার, পায়জামাটা অনেক সুন্দর। এই ড্রেসটা দেখাবো, পুরা ড্রেসটা কিন্তু দুইশো পঞ্চাশ টাকা। আজকে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ড্রেস দিব, দুইশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর সুন্দর ড্রেস দিব। তো তার আগে একটু দেখাইয়া দিই আপনাদেরকে, আমরা অনেক ড্রেস ছাইরা দিব কম দামে, কম দামি ড্রেস সেল করার সময় আমার নাই। এগুলো ইনটেক দুবাই চেরির উপর কাপড়, অনেক সুন্দর ড্রেস, কালার অনেক সুন্দর। এগুলা Dubai cherry, soft Dubai cherry, এই যে দেখেন সফট, বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ হবে। আজকে থাকবে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের জন্য অনেক আফগান আফগান কালেক্ট করা হয়েছে, অনেক অনেক অনেক, ঠিক আছে। এইটা হচ্ছে ড্রেসটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র তিনশো তিরিশ টাকা। আজকে যারা নেবেন তিনশো তিরিশ টাকা। বান্ডেল নিতে হবে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, সাইজ হবে তিনটা, তিনশো তিরিশ, যার লাগিয়ে নিয়ে নেবেন। এইটা আরেকটা টু পিস, অনেক সুন্দর টু পিস। এটা দেখেন এই সুতি কাপড়ের ভিতরে, এইটা হচ্ছে পায়জামার ভিতরে সেম কাজ থাকবে, অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা কটন টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা কটন টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ। ডিজিটাল প্রিন্টেড টু পিস, এইটা অনেক সুন্দর একটা টু পিস। আজকে টু পিস দেখাবো আর এই সেটগুলি দেখাবো, অনেক সুন্দর সুন্দর সেট, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এটা অনেক সুন্দর একটা টু পিস, বান্ডিল আছে, বান্ডিল নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ডিজিটাল প্রিন্টেড টু পিস তিনশো পঞ্চাশ টাকা। এরপরে হচ্ছে সুতির ভিতরে টু পিস, এইটা আরো সুন্দর একটা টু পিস, কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। সুতির ভিতরে সালোয়ার, সেম ডিজাইন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, যার লাগে নিয়ে নেবেন, ঠিক আছে। সুতির ভিতরে টু পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আর এই টু পিসটা দুবাই চেরির উপরে, এইটা আমার শেষ প্রায়, তারপর আমি আপনাদেরকে কম দামে দিয়ে দিলাম মাত্র তিনশো তিরিশ টাকা। কালার হবে ছয়টা, মাত্র তিনশো তিরিশ টাকা। অনেক সুন্দর কাপড়, মাত্র তিনশো তিরিশ টাকা, ঠিক আছে। এইটা আমি অফার প্রাইসে দুবাই চেরি, এটা দুবাই চেরির উপরে মাত্র তিনশো তিরিশ টাকা। এটা অনেক সুন্দর সফটের ভিতরে কাপড় দিয়া দিছি, নিয়ে নিবেন মাত্র তিনশো। দেখছেন কিভাবে বাইরে আইতাছে, এইভাবে সারা রাত বাইরে আয়, জানেন। আল্লাহ তুমি একবার হেফাজত দান করো। মাত্র তিনশো তিরিশ টাকা, সারাটা রাত, সারাটা রাত এইভাবে বাইরেতে থাকে উপরে, বুঝছেন? পরের বাড়িতে থাকে আর জোরে জোরে পাথর ফালায়, মাথার ভিতরে ফালায়, মাথার ভিতরে কিভাবে বাইরে আইতেছে দেখো বাচ্চাগুলা। মাত্র তিনশো তিরিশ টাকা। যাক আল্লাহ জানি এগুলার হেফাজত করে, আল্লাহ তুমি এগুলার হেফাজতের রাস্তায় আনো, আল্লাহ হেদায়েতের রাস্তায় আনো, হেদায়েতের রাস্তায়। মাত্র হচ্ছে গিয়ে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলা ডিজিটাল প্রিন্টের ভিতরে টু পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলি অনেক সুন্দর টু পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের টু পিস দেখাই দিব মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। অনেক সুন্দর টু পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই টু পিসটা আজকে একেবারে কম দামে দিয়ে দিই, ঠিক আছে। শার্ট সিস্টেমের টু পিস, এগুলা চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত বডি পড়তে পারবেন, অনেক বড় বডি। এই টু পিসটা দিয়ে দিলাম মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, মাত্র দুইশো ষাট টাকা দিলাম, জান দুইশো ষাট টাকায়, ঠিক আছে। দুইশো ষাট টাকা, যার লাগে নিয়ে নেবেন দুইশো ষাট টাকা। এটা কালোর ভিতরে টু পিস মাত্র দুইশো ষাট টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন দুইশো ষাট টাকা।
এটা অনেক সুন্দর একটা টু পিস, মাত্র দুইশো ষাট টাকায়, ঠিক আছে? আল্লাহ জানে এগুলোর হেদায়েত করে। আল্লাহ, রাইতে তিনটা বাজে উঠা জানেন বসে আসছিলাম অনেকক্ষণ, এরকম করে লাফাইতাছে, ঠিক আছে? আল্লাহ যাক। এই যে মাত্র দুইশো ষাট টাকায় টু পিস, মাত্র দুইশো ষাট টাকা, যার লাগে নিয়ে নিবেন। এটা অনেক সুন্দর একটা টু পিস, এটাও দিয়ে দিলাম আপনাদেরকে। এটা অনেক সুন্দর একটা টু পিস, মাত্র দুইশো ষাট টাকায়। এটাও দিলাম দুইশো ষাট টাকায় টু পিস, মাত্র দুইশো ষাট টাকা। এইটা অনেক সুন্দর, মাত্র দুইশো ষাট টাকা, অনেক সুন্দর, মাত্র দুইশো ষাট টাকায়। একটু কেউ উপরে যাইবা, মাথার ভিতরে বাইরে যাচ্ছে, মাথার মানে মজকের ভিতরে বাইরে যাচ্ছে, এই যে আধা ঘন্টা ধরে বাইরে যাচ্ছে উপরে,
আচ্ছা, কিছু কাজ ঠিক করতেছে মনে হয়।
মাথার মজকে বাইরে যাচ্ছে।
কাজ করতেছে না,
কাজ করতেছে।
কি কাজ করতেছে
কি জানি ভাঙতেছে নাকি উপরে তলায়
কে?
উপরে না নিচে মনে হয়।
নিচে।
নিচে নিচে। এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, এটা চায়না লিলেনের উপরে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা চায়না লিলেনের উপরে। আর নিচে উপরে তারা তো সারাটা রাত বাইরে এসে তিনশো পঞ্চাশ টাকা টু পিস। এইটা অনেক সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিস, সুতির ভিতরে টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। আজকে অনেক সুন্দর টু পিস দেখানো, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। আজকে যত ডিজাইনগুলি আছে আমাদের দেখাবো, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এটা হচ্ছে দুবাই চেরিটার কালার, দেখেন কালারগুলো দেখেন, এই যে কোয়ালিটিগুলো অনেক সুন্দর। মাত্র হয়েছে গিয়া এটা তিনশো তিরিশ টাকায় দিয়ে দিছি, তিনশো তিরিশ টাকা দুবাই চেরি। এটা সেট, একটা সেট আলাদা আলাদা করে দিচ্ছে, সেটগুলো যদি একসাথে দিতা তাহলে ঠিক আছিল।
মিলা
মাত্র তিনশো তিরিশ টাকা। এটা দাও, এটা দাও, এটা দাও, ওই গেঞ্জিটা দাও,
দিয়ে এক লগে দিয়ে।
আচ্ছা দাও। এই যে এইটা অনেক সুন্দর একটা টু পিস, অনেক সুন্দর আনকমন, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এইটা অনেক সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এটা হচ্ছে প্যান্ট, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, কালোর ভিতরে অনেক সুন্দর কালার, মাত্র তিনশো পঞ্চাশ। এইটা অনেক সুন্দর একটা টু পিস, মাত্র দুইশো ষাট টাকায় টু পিস। এটা দুইশো ষাট টাকা দিলাম, মাত্র টু পিস দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকায় টু পিস, ঠিক আছে? কম দামে যারা টু পিস নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে। এই টু পিসটাও আছে, অনেক অনেক নিতে পারবেন। এটার প্রায় এক বান্ডেল আছে। এটা অনেক সুন্দর একটা টু পিস, ঠিক আছে? সাইজগুলি অনেক সুন্দর সুন্দর। প্রাইস হচ্ছে কি মাত্র দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা টু পিস, মাত্র দুইশো ষাট টাকা টু পিস। না, আমি বাসার থেকে যাবো, মাথা ব্যথা করতেছে আমার, মাথায় নিতে পারতাছি না।
এই যে সাদার ভিতরে দুবাই, অনেক সুন্দর, তিনশো তিরিশ টাকা। যার লাগবে নিয়ে নেবেন। এই কাপড়টা অনেক সফটের ভিতরে, মাত্র তিনশো তিরিশ টাকা। ঠিক আছে, সাইজ আছে, সাইজ অনুযায়ী নিতে পারবেন, মাত্র তিনশো তিরিশ টাকা। এটা কালার আছে অনেকগুলো, স্ট্যান্ডার্ড কালার, মাত্র তিনশো তিরিশ টাকা। সুতির ভিতরে হান্ড্রেড পার্সেন্ট সুতি, মাত্র হচ্ছে তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, তিনশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর কালোর ভিতরে টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এটা অনেক সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিস। এতক্ষণ যদি শুনতাম আমি বাইরে বাইরে, এটা তো দিলাম, এখনই দিছি। তুমি আবার খুঁজতাছো কেন? এটা তো তোমার পায়ের লগে, তুমি এরকম করতাছো কেন? এই যে এটা, এটা দাও তোমার বাইক করে দেয় দি, কই কইতাছো কেন? তোমার আমি যে কইলাম যে দিছি, এই যে, এই যে আমি বলবো যেটা বলছি দিছি মানে দিছে, তুমি আবার প্রমাণ করতে চাও কেন? আমাদের ব্রেন হচ্ছে ওই কম্পিউটার, একটু খেয়াল রাখবা। মাশাআল্লাহ, এইটা হচ্ছে গিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা পুরা ড্রেসটা কাজের, আর অনেক সুন্দর সুতির ভিতরে, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এটা সুতি, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। পড়ালেখা করি নাই, এলে কি পড়ি নাই, বুঝছো না? পড়ালেখা করি না, কিন্তু আরবি তো পড়ছি। যেমন তুমি পড়ালেখার এদিক দিয়ে আরবি তো ফার্স্ট, এরকম আরবি তো পড়ছি, বাংলা সেনা পড়ি নাই, আরবিতে তো আবার কেউ পারবো না। তা এরকম মানুষের একটা গুণ না একটা গুণ থাকবোই। এই যে এইটা অনেক সুন্দর একটা টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, সুতির ভিতরে, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এটা অনেক সুন্দর সুতির ভিতরে আরেকটা টু পিস, এটাও ফ্রি সাইজ সুতির ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট সুতির ভিতরে, সামনে পিছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এগুলো পয়রা শান্তি পাবেন সুতির ভিতরে, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এটা অনেক সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। আরো জোরে বাইরান, আমার মাথায় বাইরান, আমি যাই গে আজকে বাইর যাই বয়ে থাক।
এরা মনে হয় লাইভ দেখে,
হ্যাঁ
এরা কি লাইভ দেখে?
দেখো হেরা লাইভ দেখে তো, উপরে হেরা লাইভ দেখে। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এইটা অনেক সুন্দর একটা টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, উপরের থেকে লাইভ দেখে।
দেখে দেখে লাইভ করতে
এই যে এইটা আরো সুন্দর একটা, এটা হচ্ছে আপনার শার্টটা, শার্ট সিস্টেম। এটা হচ্ছে দেখেন কি সুন্দর একটা স্ট্রাইপের ভিতরে, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর একটা আনকমন একটা টু পিস। এটাও দিয়ে দিলাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিস। এটা হচ্ছে প্যান্টটা, দেখেন না কোয়ালিটিগুলা, এগুলা মানে সব পাবেন, যা পাবেন এখন ইনটেক প্রোডাক্ট পাবেন, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। যা লাগিয়ে নিয়ে নেবেন। এগুলো হচ্ছে কট সেট বলে এগুলাকে, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এইটা আরো সুন্দর একটা টু পিস শার্ট, এই সুতির ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন সুতি। এটা হচ্ছে আপনার ইয়ার এই যে সাদা বাহার বললা সেল করে, প্রাইস হচ্ছে কি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আরাম পাবেন এই টু পিসগুলো পরলে, লোনের মতন টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, এটা অনেক সুন্দর। আর এইটা অনেক সুন্দর একটা টু পিস, এটা অসম্ভব সুন্দর। এটা দিচ্ছি মাত্র দুইশো ষাট টাকায় টু পিস, দুইশো ষাট টাকায় টু পিস। যারা টু পিস নেবেন, রাস্তা বেচবেন, হকারি করে বেচবেন, তারা চলে আসবেন। যারা সেলার ভাই বোনরা পঞ্চাশ পিস একশো পিস নেবেন তারা, যারা এক পিস দুই পিস নেবেন তারা খালি অনলাইনে নেবেন, বাসায় আওয়ার দরকার নাই, ঠিক আছে। এইটা হচ্ছে অনেক সুন্দর একটা টু পিস, এমব্রয়ডারি কাজ আছে হাতায় এবং এমব্রয়ডারি আছে হচ্ছে গিয়ে সুতির ভিতরে, এটা সুতির ভিতরে এমব্রয়ডারি আছে সালোয়ারে, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এটা সুতির ভিতরে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এটা অনেক সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এইটা আরো সুন্দর একটা টু পিস, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এটা অসম্ভব সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এটা হচ্ছে প্যান্টটা, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এরপরে হচ্ছে এইটা, এই টু পিসটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র দুইশো ষাট টাকায় টু পিস, দুইশো ষাট টাকা টু পিস। দুইশো ষাট টাকারটি যদি আলাদা করে দিতি না, আমার অনেক উপকার হইতো। আগে দুইশো ষাট টাকারটি, এরপরে তিনশো পঞ্চাশ টাকারটি, এটা সুন্দর একটা ভিডিও হইতো। এখন এটা গজা খিচুড়ি, মাত্র দুইশো ষাট টাকা টু পিস।
এটি সাইজ করে দিবি না।
এই যে এইটা হচ্ছে গিয়া মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিস। এইটা অনেক সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকার টু পিস। এটাই বলে বাচ্চা রাখছে আমার লেগা, কিন্তু সাইড করে নাই। দুইশো পঞ্চাশেরটা আর তিনশো পঞ্চাশেরটা আলাদা করলে হইতো। মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিস। এইটাও সুতির ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট সুতি। এইটাও দিয়ে দিলাম আজকে আপনাদেরকে। এটা পুরো এমব্রয়ডারি করা আছে, প্রাইস হচ্ছে মাত্র দুইশো ষাট টাকা টু পিস। এটাও সাদার ভিতরে নিতে পারবেন, মাত্র দুইশো ষাট টাকা টু পিস, ঠিক আছে? যা লাগে নিয়ে নেবেন। মাত্র এইটা দিচ্ছি, এটা সুতির ভিতরে, কটন সুতি প্রিন্টের ভিতরে, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এটাও অনেক সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এটাও অসম্ভব সুন্দর। আর এইটা অনেক সুন্দর সুতির ভিতরে, এই টু পিসটাও ডিজিটাল প্রিন্ট সুতির ভিতরে, প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এখানে জানি হ্যাঁ কি করতেছে, এখন আর শেষ করবো না, আমি লাইভে আইতাম না এই টাইমে জানলে। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। নিজের বাড়ি যদি ভাঙ্গা ঘরও হয় না, তবু ভালো নিজের বাড়ি। তো আল্লাহ জানি সবারই নিজের একটা বাড়ি দেয়, যে নিজের বাড়িতে শান্তিতে থাকা যায়। এটা অনেক সুন্দর একটা টুপি, সুতির ভিতরে চায়না লিলেন, চায়না লিলেনের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, শার্ট সেটিং, প্যান্ট কাট। এইটা হচ্ছে প্যান্ট কাটের ভিতরে, এই যে এইটা হচ্ছে প্যান্ট, সামনে প্যান্ট পিছনে রাবার। প্রাইস হচ্ছে কি মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এটা অনেক সুন্দর টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
ঠিক আছে। আর এই টু পিসটা হচ্ছে শার্ট সেটিং, মাত্র দুইশো ষাট টাকায়, মাত্র শার্ট সেটিং মাত্র দুইশো ষাট টাকায় এইটা টু পিস, মাত্র দুইশো ষাট টাকায় টু পিস, এইটা মাত্র দুইশো ষাট টাকা টু পিস, ঠিক আছে। যার লাগে নিয়ে নিবেন দুইশো ষাট টাকায়। হ্যাঁ, এইটাও দিয়ে দিতেছি আজকে কম দামে এই টু পিসটা। এইটা অনেক সুন্দর একটা টু পিস, হ্যাঁ, সাইজ বিয়াল্লিশ চুয়াল্লিশ পড়তে পারবেন, বডি সাইজ অনেক সুন্দর। এটা দিতেছি মাত্র তিনশো টাকা টু পিস, তিনশো টাকায় টু পিস এই টু পিসটা। এটা পাঁচ হাত ওড়না, পাক্কা পাঁচ হাত ওড়না, মাত্র তিনশো টাকায় টু পিস, ওড়না টু পিস, ঠিক আছে। এটার সাথে একটা সালোয়ার দিয়ে দিবেন ব্ল্যাক কালার, বাস থ্রি পিস হয়ে যাবে তিনশো টাকায় টু পিস। এটা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে, এইটা অনেক সুন্দর একটা, এটা হচ্ছে ইয়ার আমরা যে জামাগুলো কি ব্র্যান্ড জানি বেচি, যারা যারা যারার কপি মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিস, যারা যারা ডিজাইন করছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিস, ঠিক আছে। আজকে টু পিস দেখাইতেছি চায়না লিলেনের ভিতরে টু পিস, এটা আমার চারশো পঞ্চাশ টাকার টু পিস চায়না লিলেন, এটাও দিয়ে দিলাম আজকে তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এটা অনেক সুন্দর চায়না লিলেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, যার লাগে নিয়ে নেবেন। এরপরে দেখাচ্ছি এইটা, এটা অনেক সুন্দর একটা টু পিস, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট, এই যে ব্যাক সাইডটাও ডিজাইনটা অনেক সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় two piece, digital print, digital print মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এগুলো অনেক সুন্দর ইনটেক, যারা ইনটেক নিতে চান চলে আসবেন। আর এইটা অনেক সুন্দর একটা টু পিস ডিজিটাল প্রিন্টের ভিতরে মাত্র দুইশো ষাট টাকায় টু পিস, দুইশো ষাট টাকা টু পিস। এটা হচ্ছে প্যান্টটা মাত্র দুইশো ষাট টাকা টু পিস, এটা অসম্ভব সুন্দর, দুইশো ষাট টাকা টু পিস। এইটা অনেক সুন্দর একটা কাপড়, এটার হচ্ছে আপনার পকেট আছে দুই পাশে গোল রাউন্ড, এই যে এরকম করে পকেট দেয়া আছে, পকেটে হাত দিতে লাগবো দশ মিনিট। দাঁড়াও দাঁড়াও ছাড়ো ছাড়ো, দেখি আমি দেখি পকেট আছে কোন দিক দিয়ে জানি, এটার পকেট তো পাইতাছি না বিস্তার। এটা অনেক সুন্দর একটা two piece, collar system round আছে, পাইতাছি না পকেট নাই মনে হয়।
গোসল করবো কইয়া ইয়ে যখন
প্রাইস হচ্ছে গিয়ে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে ছিচল্লিশ বডিও পড়তে পারবেন, এত বড় বডি পড়তে পারবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর। আমি লাইভটা কাটটা দিতে হইব, লাইভটা কাটা ছাড়া কোনো উপায় নাই। এটা দুবাই চেরির ভিতরে টু পিস, এটাও দিয়ে দিলাম আজকে তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এটা দুবাই চেরির ভিতরে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এটা অনেক সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। আর এই টু পিসটা আপনাদেরকে একেবারে কম দাম করে দিলাম মাত্র দুইশো আশি টাকায়। এই টু পিসটা মাত্র দুইশো আশি টাকায় টু পিস, মাত্র দুইশো আশি টাকায় টু পিস। আমার মজকের ভিতরে বাইরে যেতেছে, কি মনে করছো? এখান থেকে যা, আবার তে হাসে।
আমার জিদ উঠতাছে আরো, আমার এখন মাথা ব্যথা করতেছে, শুরু হয়ে আছে মাথা ব্যথা, আমার মজকের ভিতরে বাইরে লাগতাছে। এই যে এইটা হচ্ছে গিয়ে মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিস। অনেক সুন্দর কাপড়, কাপড়টা অনেক সুন্দর, দেখতেও অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর। মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিস। এই পর্যন্ত শেষ করবো, আর উপায় নেই। আজকে আর দেখাবো না, ওই জামাটি দেখা যায় এই সেটটা চাইছিলাম আজকে অনেক সুন্দর সুন্দর জামা দেখাবো, পারবো না জানেন, আপনারা খালি আল্লাহ দিল না, এইটাই নিয়ম। মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিস। আর দেখাও না, আর দেখাও না, আর দেখো না, মাথা বাইরে হইতাছে, পরে দেখো রাইতে। এগুলো দেখো, তোরা বসো, বসে দেখাও। এইটা একটা সেট, যারা নিবেন ছয় পিস নিতে হবে। এই যেটা কয় পিস, এক দুই তিন চার, চার পিস, চার পিসের সেট, বুঝছেন? চার পিসের সেট, যারা সেট নিবেন তারাই নিবেন, এছাড়া সেট ছাড়া ভাঙ্গা দেওয়া যাবে না, ভাঙ্গা দিতে পারবো না। এইটা হচ্ছে কট সুতার ভিতরে, আর কাপড়টা হইছে গিয়ে আপনার জিমিচু, জিমিচু কাপড়ের ভিতরে কট সুতা, জিমিচুর কাপড়ের ভিতরে কট সুতা। চারটা কালার, চারটা সাইজ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, চারটা কালার চারটা সাইজ। আমি ভাঙলে সাইজ ভাঙা যাবে, এর জন্য ভাঙতে পারবো না। পুরা ড্রেসটা হচ্ছে কট সুতার সুতা, কট সুতার কাজ। এইটা হচ্ছে কট সুতার ভিতরে কাজ, একেবারে অনেক সুন্দর করে কাজ করা আছে পুরা ড্রেসটা। আর এইটার সাথে আসছে হচ্ছে গিয়ে আপনার এই যে প্লাজোটা, অনেক সুন্দর একটা প্লাজো, প্লাজো করা আছে, অনেক সুন্দর একটা কি বলে এটাকে, সারারা, সারারা করা আছে। এইটা হচ্ছে সারারাটা, আর এইটা হচ্ছে একেবারে পাক্কা পাঁচাত ওড়নাটা। এই যে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র কত বলেন তো, ছয়টা কালার, ছয়টা কালার একটু দেখায় নিই। বড়দের ড্রেস চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, ছোটদের ড্রেস না। জামার লম্বা আছে হচ্ছে গিয়ে আপনার চুয়াল্লিশ, বডির লম্বা আছে চুয়াল্লিশ, কেন নিচে তো সারারা আছে, জামাটা একটু শর্ট শর্ট, কিন্তু সবগুলার সাইজ হচ্ছে চারটা, চারটা সাইজ। আমি সাইজগুলো একটু দেখাই লই, তারপর প্রাইসটা বলে দিব, ঠিক আছে? এটা দিয়ে আমি একটা শর্ট বানাবো এখনই। এইটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটা অসম্ভব সুন্দর, আসলে সুন্দর জায়গায় দেখাইলে এটা ভালো হইতো, তো এখানে তো দেখানোর জায়গাও নাই। এটা অনেক সুন্দর একটা ড্রেস, এই ড্রেসটা অনেক সুন্দর, হ্যাঁ ঠিক আছে। এইটা অনেক সুন্দর একটা ড্রেস, কট সুতার কাজ, ইন্ডিয়ার একটা ড্রেস। আর এই ড্রেসটা আমরা একেবারে ডিসকাউন্ট অফারে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আর এইটা হচ্ছে আপনার উন্নাটা, এটা হচ্ছে উন্না কি জামা জিমিচুর, সালোয়ার জিমিচুর, সব জিমিচুরের ভিতরে। খুললা দিবা, খুললা দিবা, খুললা দিবা, না খুললা দিও না আমারে। এই যে এইটা হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর জিমিচুর ভিতরে, জামাও জিমিচুর, সালোয়ার জিমিচুর, সব জিমিচুরের ভিতরে, ঠিক আছে। দুই হাজার ছাব্বিশের ঈদের ড্রেস, যার লাগে খালি নিয়ে নেবেন, ঈদের ড্রেস। এগুলো হচ্ছে ঈদের ড্রেস। এটা হচ্ছে আরেকটা কালারের ভিতরে, এটা হচ্ছে আরেকটা কালারের ভিতরে, বেশিরভাগ সাইজগুলো হচ্ছে চুয়াল্লিশ, এটা কিন্তু ছোট সাইজ নাই, আমি দেখতাছি যেটা চুয়াল্লিশ বডি, বডি চুয়াল্লিশ বিয়াল্লিশ, বিয়াল্লিশ চুয়াল্লিশে দুইটা সাইজে পড়ছে এই ড্রেসটা। ড্রেসটার কালারটা অনেক সুন্দর, সবগুলো হচ্ছে জিমিচুরের ভিতরে, অনেক সুন্দর। আমি দেখান কি জিমিচুর baby three piece, baby three piece অনেক আসছে বেবিদের, বেবিদের মা মেয়ে, মা মেয়ে অনেক আসছে, কিন্তু আমার মাথা বেরাইতেছে, বুঝছেন? আমার তো অনেক সমস্যা, একটা সমস্যা থাকলে এক কথা, অনেক সমস্যা। এটা জিমিচুরের ভিতরে সালোয়ারটা হচ্ছে জিমিচু, কাপড়টা হচ্ছে জিমিচুর ভিতরে অনেক সুন্দর। এগুলি আজকে একটা ভাই ফেনীর থেকে আমার একটা বেবির সেট নিছে, ওই যে মা মা মেয়ে ওই সেটটা নিছে। তো ভাইরে বললাম যে ভাই সত্যি করে বলেন তো, আফা আমি নিউ মার্কেট থেকে ওই দিন আনছি রিং ডিজাইনটা, বাচ্চাটা আমি আনছি। তো আমি কি ভাই আপনি তো যেহেতু আমার বাড়ির, আমার ফেনীর, ফেনীর মানুষ, আপনি আল্লাহর দিকে চাই সত্য কথা বলেন, কত দিয়ে নিছেন? আফা সত্যি কথা যেহেতু বইনয় কইছেন, আমি নিছি নিউ মার্কেট থেকে নিছি চোদ্দশো টাকা দিয়া। তো আপনার এখানে দেখে আমি আপনার আজকে অর্ডার করছি। তো ভাই হয়তো বা আমার এই ভিডিওটাও দেখবেন। তো চোদ্দশো টাকা দিয়ে উনি এই ড্রেসটা নিছে, আর আমার এখান থেকে নিছে মাত্র হাজার পঞ্চাশ। আর আমি বেবিদের আরো হাই কোয়ালিটির ড্রেস নিয়ে আসছি আপনাদের জন্য। বেবিদের ড্রেসগুলো যে আপনারা এত পছন্দ করবেন এটা আমি ভাবতেও পারিনি। যাক, অনেক অনেক পছন্দ করছেন বেবিদের ড্রেস, এর জন্য আপনাদের অনেক ধন্যবাদ। যেহেতু আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন, দোকানদাররা দেখেন, যেহেতু আপনারা এগুলো ভালো রেটে সেল করতে পারবেন ভাই, আপনারা নিউ মার্কেট থেকে অর্ধেক রেটে আমার কাছে পাবেন। এগুলো নিউ মার্কেটে আপনি যাবেন, আপনার কাছ থেকে সাড়ে তিন হাজার টাকা চাইবো, সাড়ে তিন হাজার টাকা দিতে হবে আপনাকে। আর আমি দিব আপনাদেরকে এই ড্রেসটা মাত্র মাত্র চব্বিশশো টাকায়, মাত্র চব্বিশশো টাকায়, যার লাগে খালি নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর একটা ড্রেস, স্ট্যান্ডার্ড ড্রেস, চারটা কালার নিতে হবে, সেট ভাঙ্গা দেওয়া যাবে না। যারা চারটা কালার নেবেন তাদের জন্য প্রাইস হচ্ছে মাত্র চব্বিশশো টাকা, ঠিক আছে?
আমরা তো কারখানার থেকে আনি।
যার লাগে খালি নিয়ে নেবেন, সেট নিতে হবে, এক পিস দেয়া যাবে না।
আমরা কারখানা।
আর টু পিস আপনারা দশ পিস নিতে পারবেন, সর্বনিম্ন দশ পিস, দশ পিস যারা নেবেন তারাই খালি নক দিয়েন, ঠিক আছে? আর এক পিস আপনারা দামি ড্রেস যারা নেবেন তারা নক দিয়েন না, এগুলো এক পিস ভাঙ্গা দেওয়া যাবে না। কারণ এই ড্রেসটা আমি যদি না বিক্রি করতে পারি আমার এটা ফেরত আছে, যেহেতু কারখানা আমি কইয়ে আনছি ভাই, আমি তাদের সব মাল বেশি কিন্তু দামি মালগুলো সেল করি না। যেহেতু সামনে রমজান, রমজানকে সামনে রেখে দামি মালগুলো আপনাদের জন্য সামনে ভান্ডিল বাই ভান্ডিল সেল করব। না করতে পারলে তারটা তারা দিয়ে আমার কম দামি মাল নিয়ে আসবো, ঠিক আছে? আপনারা সবাই হয়তো বা বুঝতে পারছেন ক্লিয়ারলি। আমার কাছ থেকে যারা নেবেন ভান্ডিল নেবেন, চারটা নিলেই আপনি পাইকারি দাম পাচ্ছেন চব্বিশশো টাকা। তো সবাই ভালো থাকেন, আপনাদের জন্য সুন্দর সুন্দর ড্রেস আবার নিয়ে আসবো। আর এগুলো হচ্ছে অরিজিনাল জিমিচুর, ঠিক আছে? জিমিচুরের ভিতরে একটা কপি আছে, আর এটা হচ্ছে অরিজিনাল জিমিচুরটা, ঠিক আছে? আরেকটা ড্রেস আপনাদের কাছে দেখাই দেই, এই ড্রেসটা দেখাইতাম, দেখাবো না, একটা ভান্ডিল দেখাই আপনাদেরকে।
এই যে এই যে দেখেন বান্ডিলটা, এগুলো আমরা কত টাকা বিক্রি করছি আজকে দেখলাম নিউ মার্কেটে, আমি নিউ মার্কেটে গেছিলাম আজকে। তো এটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়টা, ছয়টা সাইজ, ঠিক আছে? ছয়টা আপনাকে চারটা, দুইটা করে একটা সাইজ ডবল আছে, সাইজ থাকে চারটা কিন্তু বান্ডিলে থাকে ছয়টা। এই ড্রেসটা আমরা কয় টাকায় সেল করছি বলেন? এটা গার্মেন্টস কটনের উপরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে, গার্মেন্টস কটনের উপরে আমরা এই ড্রেসটা আমাদের ইয়া, এই দুইটা বল থাকবে সামনে, দুইটা বল থাকবে, অনেক সুন্দর। আর এটা সাইজ সেটিং আছে, এটা অনেক সুন্দর। এই ড্রেসটা আজকে দেখি আঠারোশো টাকা বিক্রি করতেছে। আমি কি ভাই এটা কত? আঠারোশো টাকা বিক্রি করতেছে নিউ মার্কেটে পাইকারি। কি না ভাই, এগুলো তো আমরা অনেক কম রেটে, চিপ রেটে কিনি। হ্যাঁ, কয় বলেন কি, আপনি দেখছেন ঝুল, দেখছেন ঝুল, দেখছেন আপনি ঝুল কই পাবেন? আমি কি না ভাই অসুবিধা নেই, ঝুল দেখছি। কেন এই ঝুলগুলোর জন্য ওনারা এই দামগুলো রাখে, ঠিক আছে? আঠারোশো টাকা পাইকারি রেট এটা। এই যে জায়গাটা দেখতেছেন এটা এমব্রয়ডারি, ঠিক আছে? এটা গার্মেন্টস কটনের ভিতরে সেম ডিজাইন, ঠিক আছে? একটা ডিজাইন যখন ভাইরাল হয় সেই ডিজাইনটা সবাই বানায়। আমার কোম্পানি বানাইছে এটা কোনো কথা না, অনেক কোম্পানি বানাইছে। এইটা হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর করে নিচেও থাকবে ঝুলটা, হাতায় ঝুল আছে এবং নিচেও ঝুল আছে, অনেক সুন্দর এই ড্রেসটা। আর এটা হবে পাক্কা পাঁচ হাতের একটা ওড়না, এই যে পাক্কা পাঁচ হাতের একটা ওড়না। এগুলো গার্মেন্টস কটন কাপড়ের ভিতরে, এই যে সুতির ভিতরে সালোয়ারটা, ঠিক আছে? প্রাইস হচ্ছে গিয়ে মাত্র ছয়শো পঞ্চাশে। এত সুন্দর ড্রেস বলেন তো, এত সুন্দর ড্রেস ছয়শো পঞ্চাশে কে দিবে আপনাদেরকে বলেন? ইনটেক ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশ, যেমনি ইচ্ছে এমনি বিক্রি করতে পারবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ঝুল আছে নিচে ড্রেসটা। তো যারা নিবেন কম দামে ভালো জিনিস তারা চলে আসবেন আমাদের শোরুমে, ঠিক আছে? সবাই ভালো থাকেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আমার।